বলবো বলবো জিন্সের প্যান্টটা পরেছে পুরো ধনে খালির ওপরে, আর জলসায় বসেছে, পিছন থেকে লোক দেখতে পাচ্ছে চীনের সুড়ঙ্গ দেখা যাচ্ছে, ঘাস ভর্তি। এ মালের আওয়াজ দেখেছো? এ পুরো জিবরাইলের ভূত ভাই। মানে আওয়াজ শুনে বোঝা গেছে এখানে কলকে বাহিনীর চাপ আছে। এই যারা গাঁজা খায় না, আল্লাহর কি রে বাপ, মুখ দেখলি বোঝা যায় না, যায় না, পুরো কুকুরের পোঁদের মতো ইয়েরা হয়ে গেছে। তাহলে এখানে একটা কড়া কথা বলবো, সবাই বলতে বলছেন তো, লাস্টে আমার দোষ দেবেন না। শোনে, এই যে চেংড়া ছেলেরা বসে হয়ে না, মনে মনে করছেন সব ফেরেস্তা বসে হয়ে, সব ওষুধ মাল বসে হয়ে, ওষুধ অ্যান্টিবায়োটিক বসে হয়ে। আগে ইয়ং ছেলেরা প্রেম ভালোবাসা করত ইয়ং মেয়েদের সাথে, আর এখন আল্লাহর কি রে বাপ, শুধু ডাগর ডাগর ভাবি শার্টিং করতে। এ ঠিক বলেছি না ভুল বলেছি?
খোদার কসম।
কেন তুই লাইট জ্বালাবে, হ্যালোজিন জ্বালাবে, পাখা চালাবে, ফ্রিজ চালাবে, বিল উঠবে দাদার নামে, বুঝে ল।
কসম খোদার, একশোর মধ্যে নব্বই জন যুবক জেনার সাথে যুক্ত, একশোর মধ্যে পঁয়ত্রিশ জন
কলকে বাহিনীর সদস্য। এ মালের আওয়াজ দেখেছো? এ পুরো জিবরাইলের ভূত ভাই। মানে আওয়াজ শুনে বোঝা গেছে এখানে কলকে বাহিনীর চাপ আছে। এ বাবু, এই যারা গাঁজা খায় না, আল্লাহর কি রে বাপ, মুখ দেখলি বোঝা যায় না, যায় না, পুরো কুকুরের পোঁদের মতো ইয়েরা হয়ে গেছে। এ ঠিক বলেছি না ভুল বলেছি? আর এই সব গাঁজাখোর মালেরা, এরা আবার আলেমদের চ্যালেঞ্জ করে। কোন মৌলবি আছে কোরআন হাদিসে গাঁজা খাওয়া হারাম প্রমাণ করবে? এই বাঁদরের বাচ্চা, আমি কালিমুল্লাহ জিহাদী তোর চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি।
এই নেটে বলছে গাঁজা খাওয়া হারাম, নাজায়েজ,
এটা প্রমাণ না করতে পারলে নবীর মেম্বার ছেড়ে দেবো, আর বাপ দাদার কেতাব থেকে প্রমাণ করব না, কোরআন আর হাদিস থেকে প্রমাণ করব গাঁজা খাওয়া হারাম।
এই কথা শুনছেন?
যারা গাঁজা খায় শুনেলেন,
একশোর মধ্যে পঁয়ত্রিশ জন কলকে বাহিনীর সদস্য,
একশোর মধ্যে তিরিশ পার্সেন্ট
বোতল বাহিনীর সদস্য,
একশোর মধ্যে
আশি জন বাম্মার ভাত দেয় দেয়
না।
পুরো সমাজে ফোড়া ভরে গেছে। আর আমাদের মৌলবীরা এসে দু ঘন্টা ওয়াজ করবে, এক ঘন্টা মুসা নবীর ওয়াজ, এক ঘন্টা মাসিয়ার ওয়াজ। আমার কথা বুঝতে পারোনি? যে রোগ হয় সেই রোগের ওষুধ দিতে হবে না। আজ সমাজে শালা একশোর মধ্যে আটানব্বই জন নামাজ পড়ে না, একশোর মধ্যে নিরানব্বইটা বাড়িতে সুদ চলে, একশোর মধ্যে আশি জন বাম্মার ভাত দিতে চায় না, একশোর মধ্যে আশি জন বড়দের সম্মান করে না, একশোর মধ্যে সত্তর জন হারামের সাথে যুক্ত, দালালি করে ঘোরে। আজ সমাজে ক্যান্সার হয়ে গেছে। এখানে ইব্রাহিম নবীর ওয়াজ করলে কাজ হবে? এই কথা বলেন,
কাজ হবে? এখানে হারামের বিরুদ্ধে ওয়াজ করতে হবে। কোন মুসলমানের বাচ্চা, খোদার কসম,
আমি এখন পার্টিবাজি দলবাজি করতে আসি নাই, তবে এটা অবশ্যই বলবো, তবলিগ, হেজবুল্লাহ, বিরিলি, আহলে হাদিস, জামাত ইসলামী আর গাছে উঠে আজান দেয়, যে সিলসিলা করুন না কেন,
খোদার কসম হালাল খান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন, বাপ মার সেবা করুন, সোজা জান্নাত। সুবহানাল্লাহ।
আচ্ছা, আমি কারোর বিরুদ্ধে কথা বললাম? যা যা খুশি দল করো, পাঁচ প্রথম কিন্তু হালাল খেতে হবে। প্রথম কি করতে হবে? কোথায় দেখছো গো? এ বাবু, আমার আলোচনায় কি আপনাদের রাগ হচ্ছে? আচ্ছা, আমি যেভাবে বলছি বলবো নাকি আপনারা বলে দেবেন যেরাম সেরাম বলবো? বলবো বলবো, রাগ করছেন না তো? একবার তকবির দেবো, একবার দেবো দেবো, সবাই দিদি বলছে, কই দাও না, নারাই তাকবীর। আমার ভুল হয়ে গেছে, আর তকবির দিদি বলবুন বাবা। আবার দেশ দেখো যেন পাতলা হাগা হয়েছে। আগো আল্লাহু আকবার মানে কি?
চুপ কর। আল্লাহু আকবার মানে কি? আল্লাহ মহান, মানে মাথা বেতার মলম নে পোঁদে বেতাই লেগে দেশ। আগো আল্লাহু আকবার মানে আল্লাহ মহান, আকবার মানে মহান হয়, আকবার মানে বড়, আকবার মানে কি? আল্লাহু আকবার মানে আল্লাহ সব থেকে বড়। তা আল্লাহকে বড় বলবেন, দিল্লির দাদার ভয় লাগতেছে। এমন আল্লাহর নামে তকবির দেবেন শয়তানের চোখ হলুদ হয়ে যাবে। যে চন্দ্রপুরের গরু খেকোরা রেগে গেছে, ভূমিকম্প হচ্ছে, শালা ধরলি ধুলো করে দেবে, পালা পালা। শয়তান তাড়ানো আওয়াজ দেন তো
নারে তাকবীর।
হয় পোল্ট্রি খাওয়া আওয়াজ, গরুর গোশত খাচ্ছে আর আওয়াজ বেরোচ্ছে পোল্ট্রির মতো। এই বাবু, হাওড়া জেলার লোক একটু মরণ তকবির দাও না বাপ, মরণ তকবির, মরণ তকবির বোঝেন? আমি যেই নারাই তকবির বলবো, এমন জোরে আল্লাহু আকবার বলবে টুটি ফেটে মরে যাবে, কবরে যাবে। ফেরেশতা এসে বলছে মান রব্বুকা, এ মাল উঠে বলতেছে রব্বুকা ফব্বুকা জানি না, এক্ষুনি আল্লাহ বলতে গিয়ে টুটি ফেটে মরে গেছে। এ বাবু এরম তকবির দেবে, একবার দেবে, দেবে, ইতিহাস তৈরি হয়ে যাবে চন্দ্রপুরে, দেবে কই সবাই মিলে দাও না
নারে তাকবীর।
এইবার হেভি হয়ে আমার চোখ ধোয়া হয়ে গেছে, আর একটু ঝেড়ে মারুন তো দেখি।
নারে তাকবীর।
বাঁদিকের আওয়াজ একটু কম হয়ে যাচ্ছে, এরা সব লাল চা খেয়ে। এ বাবু একটু টাইট আওয়াজ দাও, বাঘের বাচ্চার আওয়াজ হবে বাঘের মতো। আল্লাহর নামে এমন তকবির দেবেন, দিলীপ ঘোষ তো আন্ডার প্যান্ট পরে ঘুরতেছে, মালটার একুশের আগে যে গতি ছিল সে গতি আর আছে? চুপ কর। এবার ইনশাআল্লাহ শুভেন্দু অধিকারীর আন্ডার প্যান্ট পরে ছুট করাবো, এইরাম তকবির দেন।
নারে তাকবীর, নারে তাকবীর,
নারাই তাকবীর। আল কুরআনের আলো, আরো জোরে আল কুরআনের আলো, আল হাদিসের আলো। এই বাবু
ভয় পাবে না,
আমরা ইমানদার, আমরা খোদার কসম আমাদের কাছে যে জিনিস আছে গোটা দুনিয়ায় কারোর কাছে নেই,
সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর, যার কাছে আমেরিকার পরমাণু বোমা হেরে যাবে।
এ ঠিক বললুম না ভুল বললুম?
ভয় পাবেন না,
মনে রেখো। এই বাবু, বিজেপির পতন শুরু হয়ে গেছে। কেন বলুন তো? একদিন পরে খাজা বাবার দরবারে হাত মেরেছে। এ বাবু, খাজা বাবাকে হিন্দুস্তানের মাটিতে হিন্দুস্তানের বাদশা করে কোন গোবর খাওয়া মাল
পাঠায়নি। খোদার কসম,
আমেনার লাল নিজে বিশ্ব নবী
হিন্দুস্তানের বাদশা করে খাজা মঈনুদ্দিন হুজুরকে পাঠিয়েছিল।
বলো মুসলমানের বাচ্চা,
সেদিন রাজা মহারাজারা খাজা বাবাকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল,
পেরেছে? জোরে বলুন। রাজা মিঠে গেছে, খাজা
জিন্দা আছে। আরে শুনে নাও, সেদিন
খাজা বাবা একা ছিল,
তোরা খাজা বাবা চুল সোজা করতে পারিস নাই।
আজ খাজা বাবা একা নাই,
তার কাছে তার রুহানি তেত্রিশ কোটি রুহানি সন্তান আছে।
আল্লাহর নামে
তকবীর দেবে, তখন গোবর খে গোপাল এদের চোখ বুলু হয়ে যাবে। নারাই থাকবে, নারাই থাকবে,
নারাই থাকবে।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো,
ফুলের সুবাস, চাঁদের হাসি, নামাজ পড়তে ভালো। শুকনো চিটিং বাত মালগুলো জুমান। এ বাবু তুমি আসতে কোথায়? আওয়াজ কমে গেল কেন? একটু বাড়া ভাই। জুমার নামাজ ছাড়া দেখবে কিছু কিছু চেংড়া ছেলে জুমার নামাজ পড়ে বেরিয়ে শুক্রবার ফের জানলাতে উঁকি মেরে দেখে। আরেকজন কে বলতে আরে নামাজ পড়ে লেবে ফের জানলাইতে উঁকি মেরে দেখতেছি, বলে দাঁড়া দাঁড়া আল্লাহর একটু বলে যায়। বলে জুমার নামাজ পড়ে লেবে মসজিদের দিকে মুখ করে আল্লাহর বলতেছে, ও আল্লাহ আসিয়া আস, আমি করিম গো জুমার নামাজ পড়তে এইছে আসিয়া আল্লাহর কিরে বেঁচে যদি থাকি ইনশাআল্লাহ আগে শুক্রবার চুপ কর, ফের আসবো, তার আগে মসজিদ।
তার আগে মসজিদে আসবো। জুমার নামাজ ছাড়া নামাজ পড়ে না এরা। তবে এখানে একটা আমলের কথা বলবো, এ বাবু, এগুলো প্রতি গ্রামে আছে। আচ্ছা আপনারা বলুন, শুক্রবার জুমার দিন কিছু কিছু চিটিংবাজ আছে দেখবেন, জুমার দিন নামাজ পড়তে যাবে সবার লাস্টে, সবার লাস্টে যাবে। আচ্ছা যারা জুমার দিন আগে যায় পুরো মসজিদ ভরে থাকে না থাকে না? লাস্টে গিয়ে মসজিদে উঠে কার ঘাটটা ধরে নিচু করে, কার কোলের ওপর পা দে, কার কাঁধের ওপর পা দে, কার পোঁদে লাথি মেরে সোজা সামনের দিকে এগিয়ে যায়। আচ্ছা আমি এটা পাকামি করলাম না বাস্তব কথা বললাম? জুমার দিন কিছু মানুষ লাস্টে গিয়ে লোকের কাঁধের ওপর থেকে মাথার ওপর থেকে ডিঙিয়ে ডিঙিয়ে গিয়ে যায় না যায় না? এখানে যোগ্য আলেম বসে আছে, আমি হাদিস বলছি, হাদিস শোনেন। রসুলুল্লাহ বলে যাচ্ছেন, জুমার দিন যারা লাস্টে গিয়ে লোকের লাইন ফেড়ে কাঁধের ওপর মাথার উপর দিয়ে ডিঙিয়ে ডিঙিয়ে এগিয়ে যায়, আমেনার লাল বলে যাচ্ছেন এরা কিয়ামতে জাহান্নামে যাবে ব্যাঙের মতো লেপিয়ে লেপিয়ে। আরে আগিয়ে আগিয়ে যাবি তা আগে আয়। এবার আমি তো বাস্তববাদী বক্তা, বাস্তবের সাথে মিল না করলে আপনারা বুঝতে পারবেন না। আচ্ছা আপনারা সত্য কথা বলে, আপনারা ওই কন্ডলের মাল আনতে যান না যান না? আচ্ছা কন্ডলের লাইন দিতে হয় না? আরে এখন আবার কন্ডলের লাইন দেয় কিরাম জানেন? বলবো আল্লাহর কিরে বাপ, আদিলা ইট নে বসে দিয়ে। এ ঠিক বলছি না ভুল বলছি? চাচা ইট নে বসে পাশে দাঁড়িয়ে বিড়ি খাচ্ছে, তার মানে কি? আমার লাইন লাইন। এখন চাচা আচ্ছা সত্য কথা বলুন, কেউ যদি ওর থেকে লাস্টে গিয়ে ইটটা সরিয়ে আর যদি ওর থেকে এগিয়ে মাল নেয়, ওর কিছু বলবি নি? ওই ইটির বাড়ি চেলে মাথা ফেটিয়ে দিবি নি? কেন? বাঁদরের বাচ্চা, তুই আমার থেকে লাস্টে এসে আর আমার থেকে এগিয়ে নিবি? আগো বাধা দেবে না দেবে না? বলো মুসলমানের বাচ্চা, সামান্য দুনিয়ার কন্ডলের লাইনে যদি শেষে গিয়ে আগিয়ে না নেওয়া যায়, খোদার ঘর মসজিদে লাস্টে গিয়ে ফাঁস কাতারের সোয়াব কি করে পাওয়া যায়?
পাঁচ কাতারে সব দিবি, বারোটায় আজান, পৌনে বারোটায় মসজিদে চলে যা। না, বারোটায় আজান, ও মসজিদে যাবে বারোটা পঁয়তাল্লিশে, কিন্তু সোয়াব লাগবে ফাঁস কাতারের। মানে কত বড় জালি মাল। আমার কথা মনে হয় রাগ হচ্ছে নাকি? বললি তো রেগে যাবে। জুমায় একদিন নামাজ পড়বে, এ উঠে গেল গায়ে। বসো, তুমি তো ভালো লোক, তোমার চিনি তো আমি, তুমি উঠে গেলি হয়, ওয়াজটা করবো তো তোমার নেই। কি লোক, রাগ করলে বাবু, রাগ করলে এখানে যতক্ষণ বসে থাকবে আল্লাহ সওয়াব দেবে। অসুবিধা হচ্ছে কি? খুব আর্জেন্ট দরকার। তা যা, আসবে তো, ফের আসবে তো, নাহলে ঘরতে তুলে আনবে। না, এখন লোকের আমি আর আটকাই না, এখানে নেট চলছে, ওই জন্যই জায়গার নাম আমি বলতে পারছি না। এই পনেরো দিন আগে এক জায়গায় জলসা করছি, মুশাল ধারে ওয়াজ করছি, বুঝলে, একটা চেংড়া ছেলে উঠে ইরম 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 ইরম, আমি তো বুঝতে পারিনি। পাশে একজন বলতে ও হুজুর, ও মালি হিস করবে, হিস কি পেশাব করবে। সে মাল থতমত খেয়ে বসে গেল। এ লোকটা যেরকম বসে গেল, কেন বসে গেল বলেননি? বলে এ মালের দে বিশ্বাস নি, শালা কোথায় কাঁচা গাল দেবে। এ বাবু বলে চুপ করে বসে গেছে, বুঝলে। এবার আমি জলসা করে কিয়াম সালাম পড়ে দোয়া করে লেবে যাচ্ছি, স্টেজে লেবে যাচ্ছি, ওই দিক কি করে আমার চোখ পড়েছে, দেখি সবাই উঠে গেছে, সেই মালটা চুপ করে বসে হয়ে। আমি বলি এ ভাই যা, বলে কোথায়? সে কি বললি? বলে ও হুজুর, ও কেন গে যেটা করব সেটা এ কেন হয়ে গেছে। আগে তুমি আমার উঠতে দুনি, এখন তোমার আমি উঠতে দেবো। তুমি একা ওয়াজ করবে, আমি একা বসে বসে শুনবো। আলিয়া বাবা, আল্লাহর কিরা আমার ভুল হয়ে গেছে, আর জীবনে বলবুন ভাই। আগো এরম যন্ত্র আছে না নেই? চেংড়ারা খুব ডেঞ্জারাস গো মুরব্বি। এই মুরব্বি আব্বা, আপনারা বুঝতে পারছেন না, আপনাদের দিন আলাদা ছিল, আর এখনকার চেংড়াগুলো বলবো বলবো এই দেখো, চেংড়াদের দোষ দিলি হবে, আসলে জমি ভালো হলে ফসল ভালো হয়। ঠিক বলছি না ভুল বলছি? ও যার পেট থেকে এসে তার ইতিহাসটা একটু দেখো। এ বাবু, মেয়েদের পেটে বাচ্চা এলে, আচ্ছা মেয়েরা খুব একটা ঘর থেকে বেরোয়, ঘরে আবদ্ধ হয়ে যায়, তা সারাদিন ঘরে কতক্ষণ বসবে আর শোবে?
আট মাসে পেটে বাচ্চা নে, আল্লাহর কি রে বাপ, পাগলু টু বই দেখতেস। এ ঠিক বললুম না ভুল বললুম?
মোবাইলে
সকিনা ভাবি সারাদিন টিকটক দেখতেস, ও ভিতর থেকে সাউন্ড দিচ্ছে। আল্লাহর কিরে শুধু বেরুতি দে, যদি টিকটক না করে তো চোখ হলুদ করি আমার নাম ঘুরিয়ে রাখবি। আমি নবীর মেম্বারে বসে বলছি, খোদার কসম, একটা ছ মাসের বাচ্চা, ছ মাসের বাচ্চা যদি কাঁদে, আমি মিথ্যে বললে আমার টুটি টিপে ধরবেন, ছ মাসের বাচ্চা যদি কাঁদে দশ কিলো সোনা এনে ওর গলায় বেঁধে দেন, চুপ করবে। কুড়িগুলো মণি মুক্ত এনে গলায় বেঁধে দেন, চুপ করবি। কিন্তু আল্লাহর কি রে বাপ, এই মালটা শুধু হাতে দাও। ঠিক বলেছি না ভুল বলেছি? এই মালটা খালি হাতে দাও, যন্ত্র ঠান্ডা।
কেন?
ভিতর থেকে টাওয়ার নেই।
এই বাবু,
ওই জন্য দেখেননি চেংড়া ছেলেরা জলসায় আসবে। আচ্ছা, এটা জলসা মানে কি? জান্নাতের বাগান তো। চুপ কর। তাহলে এখানে মার্জিত পোশাক পরে আসা উচিত না অনুচিত? মানে এমন জিন্সের প্যান্ট পরে এসে হাঁটু গেড়ে বসতে পারবি না, আল্লাহর কি রে বাপ। আবার হাঁটুর কাছে বাগলা খানেক ছেঁড়া। ঠিক বলেছি না ভুল বলেছি? আর জিন্সের প্যান্টটা পরেছে, বলবো বলবো, জিন্সের প্যান্টটা পরেছে পুরো ধনে খালির ওপরে, আর জলসায় বসেছে, পিছন দিয়ে লোক দেখতে পাচ্ছে, চীনের সুড়ঙ্গ দেখা যাচ্ছে, ঘাস ভর্তি।